আহসান ভাই যেভাবে এখন যা সহযোগিতা করতে, যদি আহসান ভাই এভাবে সহযোগিতা করে এবং এখন আমাদের আবার ক্লাবের নতুন সেক্রেটারি আমাদের মুন্না হয়েছে, মুন্নাও যদি সাথে পিটি থাকে বা যেভাবে ও যেভাবে বুথি যেভাবে সংগঠনটা চালাচ্ছে সেইভাবে মোটামুটি আমরা আগামী দিনে আবার ফের বুথটাকে বিনা ওয়াকওভারে আবার সগাতবার হাতে তুলে দেবো, সেটা আগামী দিনে আমরা দায়িত্ব নিয়ে কথা দিতে পারি। তবে
পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। তা উনি তো দীর্ঘদিন মশারির মধ্যে ছিল, মশারির মধ্যে তো এখন বার হয়েছে, বার হয়ে অনেক কিছু অনেক কথা বলবে। কেন উনি বিগত দিন দুর্নীতি করে এসছে, অনেক কিছু, অনেক সাধারণ মানুষের লুটে পেটে খেয়েছে, অনেক উনি দীর্ঘদিন মানে প্রধান ছিল, প্রধান থাকাকালীনই উনি বড় বড় বিল্ডিং করেছে, জমি জায়গা ঘর বাড়ি কল কারখানা অনেক কিছু করেছে। তা উনি সবথেকে একটা বড় তোলাবাজ। তা তোলাবাজের মুখে ওই ধরনের কথা মানায় কেন? টিএমসি দলটা সবাই বলবো না, কিছু নেতা আছে দুর্নীতিবাজ, তোলাবাজ, গুন্ডা, মোস্তান, এইসবের দ্বারা তো টিএমসি সরকারটা চলছে, মানে তৃণমূল সরকারটা চলছে। তা যাই হোক, আমি একটা কথা বলবো, পিঁপড়ের মানে পালক গজায় যখন মানে মরার সময় হলে মোদাচ্ছেরের এখন উনি তো জেলের ঘানি এখনও টানেনি, তা সেটা নওশাদ সিদ্দিকী জানে যে ওনাকে জেলে কীভাবে টানতে হবে, সেটা নওশাদ সিদ্দিকী জানে।
যাই হোক, যারা ISF থেকে আমাদের আসমা বুটু জয়েন করেছে সগাত ভাইয়ের নেতৃত্বে এবং সবসময় দেখেছি আহসানের সাথেই সবসময় আছে এবং আগামী দিনে দেখা যাবে ISFটা যারা করে তারা প্রত্যেকেই সগাত ভাই যেভাবে ভাঙড়ের রাজনীতি করছে বা যেভাবে যুব সমাজকে এগিয়ে নিয়ে একটা জায়গা তৈরি করেছে, সগাত ভাই যেভাবে যুব সমাজকে তৈরি করে ভালো দায় দায়িত্ব দিচ্ছে, সেইভাবে দায় দায়িত্ব নিয়ে মোটামুটি তাদের পিছনেও আমি নেতা হলুম কি না হলুম, সগাত ভাই যদি বলে ভোটে বা দলের হয়ে কাজ করতে হবে সেইভাবেই আমরা কাজ করব, কোনো অসুবিধে নেই।
আর একটা কথা বলি, ISF কী জিনিস ওই মোদাচ্ছের এখনও জানে না। ISF-এর মাটি, ভাঙড়ের মাটিটা হলো ISF-এর মাটি, এবং এই ISF-এর ঘাঁটিকে অত সোজা মনে করো না। আগামী দিন ISF তোমাদের জবাব দেবে, তৈরি থেকো। কেন এই দুর্নীতিবাজের বিরুদ্ধে, তোলাবাজের বিরুদ্ধে? কেন ওই মোদাচ্ছের আগামী দিন কেরোসিন তেল বিক্রি করতো, তার এত টাকা কোথায় থেকে হলো, কিভাবে হলো, এর জবাব কিন্তু ওনার কোর্টে দিতে হবে। তার জন্য আমরা কেস করেছি, আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় ওনাকে কোর্টে তুলবে, ওনাকে সেখানে জবাব দিতে হবে। তা যদি উনি মনে করে আমি বড় একটা কিছু হয়ে গেছি, উনি বলছে ওয়াকওভার করব, অত সোজা না। আমরা হাতে চুড়ি পরে বসে নেই, ISF হাতে চুড়ি পরে বসে থাকে না। তবে ওনারা যেভাবে হুমকি দেয়, ওনারা যেভাবে মোস্তানি করে, আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় যদি একবার আমাদেরকে বলে সেটা সময়ের কথা বলবে। যাই হোক, আমি ওসব বলতে চাইনি, তবু যদি একবার বলে, একবার হুকুম যদি দেয়, ভাঙড়ের মাটি থেকে টিএমসি নামক দল থাকবে না। তার কারণ হচ্ছে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি ঐক্যের কথা বলে, শান্তির বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়, তিনি মানুষের অধিকার পাইয়ে দিতে শিখেছে, তিনি মানুষের অধিকার লড়তে শিখিয়েছে, ভাঙড়ের মানুষকে কথা বলতে শিখিয়েছে এই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। আজকে নওশাদ সিদ্দিকী মহাশয় যেখানে যাচ্ছে সেখানেই আজকে মানুষ সব হুমকি দিচ্ছে। কেন এত কিসের ভয়? ISF পার্টিটাকে এত কি, আরও তো দল আছে, তাদেরকে ভয় লাগছে না, কিন্তু ISF ভয় কেন? ISF ধুলোর মতন মিশিয়ে দেবো, ISF বলে কিছু থাকবে না, ISF শেকড় উপড়ে দেবো, এত ভয় কিসের? কেন ISF মানুষের অধিকারের কথা বলে বলে তাই? ISF মানুষের সৌজন্যতার কথা বলে বলে তাই? ISF মানুষকে অধিকার পাইয়ে দিতে শিখেছে, সংবিধানের কথা বলতে শিখিয়েছে, ISF মানুষকে লড়তে শিখিয়েছে, গড়তে শিখিয়েছে, মানুষের বাঁচতে শিখিয়েছে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।
টাকা পয়সাটা বড় কথা না, টাকা পয়সা তো তোমার সেটা বললি অনেক কথা, আর মিডিয়ার সামনে বললি আর চারিদিকে ছড়িয়ে লাভ নেই। ঘটনা হচ্ছে আমি কি করেছি, আগের বারে প্রধান হয়েছি, কি হয়েছি না কি দিলুম না দিলুম সেটা সারা ভাঙড় থানার মানুষ জানে। এখন আর সেইটা মিডিয়া ছড়িয়ে দেওয়ার হাইলাইট করে লাভ নেই, সেটা সবাই জানে। সওগাত ভাই যেটা কলেজ মাঠে যেটা মিটিং করেছে, সওগাত ভাই বলেছে যে এর কাছ থেকে টাকা লেছে, ওর কাছ থেকে টাকা লেছে, সওগাত ভাই ন্যায্য এবং সঠিক কথা বলেছে।
ছাগলে কিনা খায় ওইসব জোকার, উনি তো একটা জোকার, ভাঙড়ের মানুষ ওনাকে জোকার নাম দিয়ে রেখেছে। তো জোকার কি বলে সেটা সময় কথা বলবে। আমি ফের বলছি, ভাঙড়ের জনগণ ওনাদেরকে বুঝিয়ে দেবে, আর ভাঙড়ের মানুষ কি জিনিস সেটা সময় বলে দেবে। হাতি ঘোড়া গেল দল, মশা বলে কত জল। তার শওকত বাবু উনি এখানে এসছে ভাঙড়ে মানুষ মারা রাজনীতি করছে, মানুষ খুন করা রাজনীতি করছে। উনি মানুষকে বুঝিয়ে না করে উনি মানুষকে মেরে, মানুষকে হয়রানি করে, মানুষের লুটপাট করে আজকের ভাঙড়ের মাটিটাকে রাজনীতি করছে। আর সেই রাজনীতিতে আজকে পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় এসছে মানুষকে শান্তি ফেরানোর জন্য। আর শওকত মোল্লা ভাঙড়টাকে অশান্তির মূল কারণ হলো এই শওকত মোল্লা। আমি তাকে বারবার প্রশ্ন করতে যাই যে কেন মানুষের অধিকার হরণ করা হচ্ছে, কেন মানুষকে শান্তিতে ঘুমোতে দেওয়া হচ্ছে না, কেন মানুষের অধিকার মানুষকে বুঝে দেওয়া হচ্ছে না, কেন মানুষের ভোট মানুষ কেন দেবে না। আমি বলছি আগামী দিন 2026-এ বিধানসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকীকে আমরা 1.5 লক্ষ ভোটে জেতাবো। আমি চ্যালেঞ্জ নিয়ে এই কথা বলে দিচ্ছি।